নিন্দা জানাই। বাংলাদেশের বাংলাদেশের পাঁচই আগস্টের ছাত্র জনতার বিজয় ভারত সহ্য করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি হাসিনার পতন ভারত সহ্য করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি ভারত বাংলাদেশের নানামুখী ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। জাতীয় নাগরিক কমিটি বৃহত্তর Mirpur এর আয়োজনে তাৎক্ষণিকের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের মুরব্বী আমজাদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Mirpur দশ গোলচক্করে আমরা যারা সমবেত হয়েছি, আমাদের এই প্রতিবাদ সমাবেশ, আমাদের এই মশাল মিছিল আমরা নিয়ে বেরিয়েছি, সেটার উদ্দেশ্য হল সেই ভারত আমাদের ত্রিপুরা বাংলাদেশ হাই কমিশনের হামলা করেছে। বিজেপির দুষ্কৃতিকারী বাহিনী, বিজেপির এক নেতারা আমাদের বাংলাদেশের হাই কমিশনে শুধু হামলা করে, তারা আমাদের দেশের পতাকাকে তারা অপমান করেছে। বিজেপির নেতারা, ভারত সরকার আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সম্মান সারা বিশ্বে, তার ছবিকে অপমান করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা করি। আমরা ভারতকে হুঁশিয়ার করতে চাই, আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাঙালি জাতি জেগে উঠেছে। এই নতুন বাঙালি জাতি, এই তরুণরা এই বাংলাদেশের এই বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের ইজ্জত, এই বাংলাদেশের মর্যাদার জন্য তারা জীবন দিতে প্রস্তুত। আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না। আমি একটা কথাই বলবো, ভারত কোনোদিনই আমাদের বন্ধু ছিল না। ভারত সর্বসময় আমাদের বাংলাদেশের শুরু থেকে তারা আমাদের শত্রু ছিল। তারা আমাদের দেশ থেকে তারা অনেক কিছু নিয়ে গিয়েছে। তারা তাদের স্বার্থের জন্য আমাদেরকে বন্ধু বলতো, তাদের স্বার্থ হলো বড় কথা। আমরা বিগত সরকারের সময় দেখেছি, সেই সময় স্বৈরাচার হাসিনা ভারতকে সব কিছু দিয়েছে। আজকে যেই শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে, বিজেপির মাথা নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।